আমার তো হঠাৎ করে রাত্রি সাড়ে আটটার সময় ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর বাড়ির খাবার খেতে মোটেই ইচ্ছা করছিল না। তো ভাবলাম কিছু টেস্টি ট্রাই করা যায়, বাট একা একা কোথায় আর যাব। তো বাড়ির কাছে নৈহাটিতে যে ডমিনোসটা আছে সেখানেই আজকে চলে গেছিলাম। আর একা একা তো আমি যেতেই পারি না, because একা একা গেলে আমি একটু গল্পও করতে পারবো না, না তুলতে পারবো ফটো ভিডিও। তাই সঙ্গে ছিলাম আমরা তিন মূর্তি, আমার খুব কাছের বান্ধবী শ্রেয়সী আর পাপিয়াদি।
আর আমরা গিয়ে এত গল্প
এত গল্প জুড়ে দিয়েছি যে আমরা খাবারটা অর্ডার করতেই ভুলে গেছি। তারপর শ্রেয়সীকে বললাম যা ভাই অর্ডারটা দিয়ে আয়। আর ও তো অর্ডার দিতে গিয়ে কনফিউজ, মাথার চুল খুলে পড়ে যাচ্ছে, কিছুতেই আমরা ডিসাইড করতে পারছিলাম না কী নেবো, কারণ প্রাইসটাও ম্যাটার করে। আর আজকে আমাদের খাবার দাবার ছিল যে আমরা রিজনেবল বাজেটের মধ্যেই কিন্তু পিৎজা অর্ডার করবো, ভীষণ হাই বড় পিৎজা নেবো না, because বেশি বড় পিৎজা নিলে লাস্টে খেতে পারবো না, নষ্ট হবে, টাকাটাও নষ্ট হবে। তো সেই জন্য আমরা বাজেট ঠিক করেছিলাম যে কোন বাজেটে কোন পিৎজাটা সব থেকে টেস্টি হবে আর যেটা আমরা খেয়েও শেষ করতে পারবো। তো তার জন্যই পিৎজা খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা খারাপ, আর এতটা লেট হয়েছিল দশটা বাজে, আর আমাদের খিদে পেয়ে গেছে। পিৎজা অর্ডার করার পর পিৎজা আর আসছিল না। ফার্স্ট অফ অল তো আমরা অর্ডার দিতেও দেরি করেছিলাম, আর খাবারটা আসতেও দেরি করেছিল। তো ফাইনালি আমাদের তিনজনের পিৎজা চলে এসেছে। আর আজকে নিয়েছিলাম আমরা কিন্তু একটা কম্বো, কম্বোটার price I think four seventy one. আর প্রত্যেকটা খাবারের সঙ্গে একবার করে যোগ হচ্ছে একটা মোটা জিএসটি। মানে কি বলবো, মানে তুমি একটা মেয়োনিজ যদি অর্ডার করো সেটার সাথেও জিএসটি অ্যাড হবে, তুমি একটা কোক যদি অর্ডার করো সেটার সাথেও জিএসটি অ্যাড হবে।
আর এই কম্বোটার প্রাইস যেহেতু
যেহেতু ফোর সেভেন্টি ওয়ান সামথিং ছিল, তো এর মধ্যে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস, দুটো পিৎজা, একটা গার্লিক ব্রেড। আর আমরা যখনই তিন বান্ধবী মিলে খেতে যাই আমাদের মধ্যে কিন্তু একটা রুলস থাকে যে আমরা যা যা করবো, আমাদের টোটো ভাড়া, খাবার দাবার সব বিল কিন্তু তিনজনের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। ওই জন্য আমাদের জিনিসটাও মানে প্রাইসটাও অ্যাফোর্ডেবল থাকে, আমরা ভালো ভালো খাবারও খাই আর বিলটাও ভীষণ হাই বাজেট আসে না। কারণ কি এই একা একা এক চারটি খাবার অর্ডার করে লাস্টে খেতে পারবো না, বিলটাও প্রচুর মোটা একটা বিল আসবে। তার থেকে ভালো আমরা ঠিকঠাক একটা কোয়ান্টিটিতে নেব, আমরা শেয়ার করে খাই, তাহলে কি আমাদের খাবার খেয়ে পেটটাও ভরে, মনটাও ভরে, আর বিলটাও আমাদের শেয়ারেবল হয়ে যায়। আশা করি এরকমভাবে তোমরা কারা কারা খাও বান্ধবীরা মিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো অলওয়েজ এরকম করি। বা ফ্রেন্ডরা মিলে বেরোলে কখনো এ হয়তো ওইটা খাইয়ে দিল, আমি বলি যে আমি নেক্সট খাবারটা খাওয়াচ্ছি, বা থার্ড জন বলে আমি তাহলে এই খাবারটা খাওয়াচ্ছি। আমাদের মধ্যে কিন্তু এই আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো আছে। তো আজকে তো আমাদের ডমিনোজে গিয়ে পিৎজা পার্টি হয়েই গেল। তোমরা কারা পিৎজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমরা গেছিলাম নৈহাটির ডমিনোজে। তোমরা কারা কারা নৈহাটির ডমিনোজ ভিজিট করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নৈহাটির ডমিনোজটা কিন্তু বেশ ভালো, স্পেসটাও অনেকটা বড় ছিল। আর আমি শ্রেয়সীকে লঙ্কা খাইয়ে দিয়েছিলাম, ও ভীষণ ঝালে চকচক চকচক করছিল। আমাদের মধ্যে ব্যাপারটা আছে, আমরা নিজেরাও খাই, বন্ধুদেরও খাওয়াই, বেশ মজা করে আজকের দিনটা কাটলো, খাওয়াও হলো। নেক্সট দিন আমাদের একটা দারুণ প্ল্যান আছে, সেই প্ল্যানটা কি জানার জন্য আমার প্রোফাইলকে ফলো করতে হবে। নেক্সট দিন আরও একটা ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। আর আমাদের তিন বান্ধবীর এই জুটিটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমরা কিন্তু প্রত্যেক মাসে আমরা নিত্য নতুন কিছু ব্লগ, কিছু ভিডিও কিন্তু আনতেই থাকি। লাস্টে তো ডমিনোজের ভেতরে গিয়ে এমন নাচানাচি শুরু করে দিলাম, লোকগুলো হাঁ করে দেখছিলো, তাই তাদের টুকুস করে বাইরে বেরিয়ে এলাম।